শাহবাগে প্রায় পনেরো একর জমির উপরে উনিশশো উনআশি সালে Bangladesh পর্যটন কর্পোরেশন এই পার্কটি প্রতিষ্ঠিত করে। পরবর্তীতে উনিশশো তিরাশি সালে এই পার্কটি শিশুদের বিনোদনের জন্য যাত্রা শুরু করে। তখন থেকে এই পার্কটির দায়িত্বে ছিল স্থানীয় সরকার প্রশাসন, আর এটি রক্ষণাবেক্ষণ অর্থাৎ দেখাশোনার দায়িত্ব ছিল ঢাকা সিটি কর্পোরেশনের উপরে। পরবর্তীতে ঢাকা সিটি কর্পোরেশন যখন দুই ভাগে বিভক্ত হয় তখন এই পার্কটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব পায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তবে বিগত তিন বছরের বেশি সময় যাবৎ পার্কটি এই অবস্থায় পড়ে আছে, আর এ থেকে বঞ্চিত হচ্ছে শিশু কিশোররা বিনোদনের। চলুন এখন টিভির ক্যামেরায় দেখে আসা যাক পার্কটি বর্তমানে কী অবস্থায় আছে এবং এই উন্নয়ন কাজের অগ্রগতি কতদূর। সিলেটের বাসিন্দা মোহাম্মদ দিদার স্ত্রী সহ ঢাকায় এসেছেন একটি কাজে। কাজের শেষে বিকালের শুরুতেই তারা দুজনে আসেন শাহবাগ শিশু পার্কে। উদ্দেশ্য, এই গরমে কিছুটা ক্লান্তি দূর করতে পার্কে বসবেন, আর পরের দিন তার শিশুদের নিয়ে ঘুরতে আসবেন শিশু পার্কে। তবে এসেই শুনলেন বন্ধ আছে শিশু পার্কটি।
তো ওইখানে আসার পর ভাবলাম একটু ঘুরে আসি বিকেল টাইমটা, because কালকে আমার অ্যাপয়েন্টমেন্ট, ভাবলাম আজকে বিকেলে একটু ঘুরে টুরে আসি, তাই আসলাম, এসে দিকে বন্ধ।
শুধু দিদারই নন, প্রতিদিন এরকম প্রায় কয়েকশো লোক আসছেন শিশু পার্কে। সরকারি ছুটির দিন তো সেই সংখ্যা কয়েক গুণ বেশি। এতদিনে হয়তো পার্কটি চালু হয়েছে এমন ধারণা থেকে অনেকেই তার পরিবার পরিজন নিয়ে প্রতিদিনই পার্কে আসছেন, ফিরে যাচ্ছেন আক্ষেপ নিয়ে।
আমার ফ্যামিলির থেকে গত গত মাসেই বলছিল যে শিশু পার্কটা কি খোলা আছে, আমি বলছি না, বর্তমানে বন্ধ আছে, চালু হইবে কিনা এটা আমি সঠিক জানি না। ওরা আবার ঘুরতে আসতে চাইছিল, পরে আমি শিশু এই জাদুঘর থেকে ঘুরাই নিয়ে গেছি।
আমার মেয়ে বলে যে আব্বু শিশু পার্কে যাবো, আমি আম্মু মেয়েরে বলি যে আম্মু শিশু পার্ক তো বন্ধ, কই যাইবা কও?
এই শিশু পার্কটা বন্ধ হয়ে যাওয়ার কারণে বাচ্চাদেরকে নানা রকম ঘরোয়া পার্ক তৈরি হয়েছে। যেমন আপনি যদি শ্যামলীতে আমরা যাই, এখানে শিশু মেলা নামে একটা করেছি, যেটা অত্যন্ত পরিবেশ ভালো না।
দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পার্কের সামনে বিজ্ঞপ্তি টাঙিয়ে এটি বন্ধ ঘোষণা করে। বিজ্ঞপ্তিতে লেখা, ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতা স্তম্ভ নির্মাণ, যা তৃতীয় পর্যায়ে প্রকল্পের আওতায় শিশু পার্কের উন্নয়ন ও আধুনিকায়নের কাজ মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের বাস্তবায়নাধীন থাকায় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে কেন্দ্রীয় শিশু পার্ক সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। দুই হাজার আঠারো সালে জানুয়ারি মাসে শুরু হয়ে দুই হাজার উনিশ সালের মধ্যেই শেষ হওয়ার কথা ছিল পার্কটির সংস্কার কাজ। একই সময়ের মধ্যে শিশু পার্কেরও সংস্কার কাজ শেষে এটি খুলে দেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু সরেজমিনে দেখা যায় এখন পর্যন্ত পার্কের কোনো কাজই শুরু হয়নি। এদিকে স্বাধীনতা স্তম্ভ নির্মাণ প্রকল্পের মেয়াদ কয়েক দফা বাড়িয়ে দুই হাজার বাইশ সালের জুন মাস পর্যন্ত করা হয়েছে।
আসলে এখানে কয়েকটি মন্ত্রণালয় নিয়ে প্রকল্পটা হওয়া, এর জন্য অবশ্যই অনুধাবন করতে পারেন যে সমন্বয়হীনতার কারণে অনেক বিলম্ব হয়। প্রথমে বলা হয়েছিল যে এককভাবে একটি মন্ত্রণালয় প্রকল্পটা বাস্তবায়ন করবে, কিন্তু তারপর দেখা গেল যেহেতু এটা শিশু পার্কটা এটা আমাদের সম্পত্তি এবং আমরা এটা পরিচালনা করি, তো সেই প্রেক্ষিতে আমরা বললাম যে না, এটা তো আসলে অন্য মন্ত্রণালয় পারবে না, তাদের এটা কার্যপরিধির মধ্যে পড়ে না। তো তখন তারা আবার সিদ্ধান্ত দিল যে না, আমরা আমরাই করবো। তো সেই প্রেক্ষিতে আমরা এখন আমাদের প্রকল্পটা সাজিয়েছি। প্রকল্পটা পাশ হয়ে গেলে আশা করছি দুই বছরের মধ্যে এটা বাস্তবায়ন সম্পন্ন হবে। কিন্তু এই সিদ্ধান্তগুলো নিতেই ধীর গতিতে প্রায় তিন বছর লেগে গেছে।
এখানেই শেষ নয়, পার্ক সংস্কার ও চালু করা নিয়ে জটিলতা আরও আছে। আগে শিশু পার্কটি যে জায়গায় ছিল তার বেশিরভাগ অংশেই স্বাধীনতা স্তম্ভ নির্মাণ প্রকল্পের আওতায় ভূগর্ভস্থ গাড়ি পার্কিংয়ের কাজ চলছে। এজন্য আগের জায়গায় শিশু পার্ক করা সম্ভব নয়। বিশেষজ্ঞরা বলছেন, শুরু থেকেই পরিকল্পনায় বড় গলদ থাকায় পুরো ঢাকায় শিশু কিশোরদের জন্য একমাত্র বিনোদন কেন্দ্রের এই হাল।
এই পরিবর্তন, এই পরিকল্পনাগুলো পরবর্তীতে এসে যোগ হয়েছে, মানে আগে তো এটা এভাবে ছিল না, এখন নতুন নতুন কিছু চিন্তা ভাবনা এর সাথে যুক্ত হয়েছে, ফলে সামগ্রিকভাবে টোটাল পার্কেরই অবয়বটা পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এই যে মানে যেটাই করা হোক না কেন সেটা যেন পরিবেশ সম্মত হয়, কারণ আমরা দেখেছি যে এখানে বিল্ট আপ এরিয়ার পরিমাণ যতই বাড়বে ততই আপনার গ্রাউন্ড রিচার্জের পরিমাণ বাড়বে এবং এটা উন্মুক্ত স্থানে যে আইডিওলজিক্যাল যে চিন্তা সেই জায়গা থেকেও বিচ্যুত হয়, সেখানে গ্রিন স্পেসের পরিমাণটা বেশি থাকবে, এটাই এক্সপেক্টেড।
পার্ক সংস্কার কাজ শেষ হলে শাহবাগ শিশু পার্কে পনেরোটি নতুন ও আধুনিক রাইড বসানোর কথা রয়েছে। এছাড়াও থাকবে খাবারের দোকান, আধুনিক শৌচাগার সহ বিভিন্ন ধরনের আধুনিক ব্যবস্থা, যা হতে পারে রাজধানীবাসীর জন্য অন্যতম বিনোদন কেন্দ্র। রাজধানীতে খেলার মাঠ বা বিনোদন কেন্দ্র নেহাতি হাতে গোনা। এর উপর প্রায় তিন বছরের বেশি সময় যাবৎ বন্ধ রয়েছে শাহবাগের এই জনপ্রিয় বিনোদন কেন্দ্রটি। আর এতে বিনোদন থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ শিশু কিশোররা। দ্রুত এই বিনোদন কেন্দ্রের কাজ শেষ করে এই বিনোদন কেন্দ্রটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হোক, এমনটাই দাবি সাধারণ জনগণের। আর এই কাজের সাথে যারা জড়িত তারা বলছেন, আগামী দুই থেকে তিন বছরের মধ্যে সকল কাজ শেষ করে তারা এই বিনোদন কেন্দ্রটি সাধারণ জনগণকে উপহার দিতে চান। এখন দেখার বিষয়, সকল জটিলতা এবং কাজ শেষ করে সময় মতো সাধারণ জনগণ এই জনপ্রিয় শাহবাগের বিনোদন কেন্দ্রটি হাতে পাবেন তো? সিউল আহমেদ, এখন ঢাকা।